আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের জন্য তোমাদের সামনে টেক্সট এক্সাম রয়েছে। সেই টেক্সট এক্সামকে কেন্দ্র করে বাংলার আজকে কমপ্লিট সাজেশন অর্থাৎ পার্ট 2টা কিন্তু কমপ্লিট করে দেবো। অলরেডি কিন্তু বাংলার একটা পার্ট আমি দিয়ে দিয়েছি, সেখানে গদ্য পদ্য কবিতা প্রবন্ধ নাটক থেকে যাবতীয় প্রশ্ন আলোচনা করে দেওয়া হয়েছে। এবং এই পার্টটাতে আমি তোমাদের ব্যাকরণ থেকে কিছু শর্ট প্রশ্ন, রচনা, প্রতিবেদন, সংলাপ এই চারটি পার্ট নিয়ে আলোচনা করবো। কাজে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। চ্যানেল নতুন হতে পারো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর যারা সাবস্ক্রাইব করতে থাকো অসংখ্য ধন্যবাদ। তোমার জন্য একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। আর আমাদের টিমের পক্ষ থেকে এবছরে ফার্স্ট টাইম হাই মাদ্রাসা র্যাঙ্কিং সাজেশন আপলোড করা হয়েছে। তোমরা যারা নিতে চাইছো এটা অনলাইনে মাত্র শুধুমাত্র পাওয়া যাবে। যারা নিতে চাও অবশ্যই আমার সাথে কিন্তু যোগাযোগ করো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন ব্যাকরণ থেকে কিছু শর্ট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ আকারে তোমাদের 8টা প্রশ্ন থাকে, তাই তো? 8টা 8টা মোট 16 নাম্বার থাকে। সো কিছু কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ ব্যাকরণ থেকে আমি তোমাদের এখন দেখিয়ে দেবো। আমি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পড়ে শোনাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই তো? তার কারণে আমি কিন্তু জাস্ট তোমাদের দেখিয়ে দেবো প্রশ্নগুলো স্ক্রিনের মাধ্যমে, তোমরা নোট ডাউন করবে খাতাতে। আর যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো, দামাদামি নিয়ে কোনো প্রবলেম হবে না, আশা করি দামে চলে আসবে। তোমরা জাস্ট আমাকে মেসেজ করো, তোমাদের পাশে আমি সবসময়ের জন্য আছি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাস বাক্য কাকে বলে? টাকার কুমিরের খুশি করবার ব্যবস্থা তাদের হাতে, বাক্যটি জটিল বাক্যে রূপান্তরিত করো। যারা টাকার কুমির তাদের খুশি করার ব্যবস্থা তাদের হাতে, ঠিক আছে? এইরকমভাবে প্রত্যেকটা প্রশ্ন দেখতে পাচ্ছ। বোল্ড আকারে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন, আর নর্মাল যেগুলো ফন্ট সেগুলো হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে? তোমার উত্তর সহ কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তাই তোমাদের কোনো অসুবিধা হবে না এবং পরীক্ষার আগে তোমাদের কোনো অসুবিধা হবে না টেক্সট এক্সামের জন্য। বেসিক্যালি মাধ্যমিকের জন্য কিন্তু আমি সাজেশন আপলোড করবো, এখন টেক্সট এক্সামের জন্য জাস্ট এই 30টা প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে যাও, আশা করি এখান থেকে তোমরা কমন কিন্তু পাবে। সো এরপর আমি তোমাদের চলে যাব তোমাদের রচনা যেখানে সাজেশন হবে। প্রথমে আমি সংলাপ কয়েকটা দেখবো। সংলাপ তোমরা পরবর্তী সাজেশনে যাওয়ার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। হাই মাদ্রাসা আলিম ফাজিলের জন্য র্যাঙ্কিং অর্থাৎ র্যাঙ্কে আসার জন্য, যাতে বোর্ডে তোমরা মাদ্রাসা বোর্ডের র্যাঙ্কে আসো, এই জন্য আমাদের টিমের পক্ষ থেকে 9টা সাবজেক্টের একটা কমপ্লিট সাজেশন তৈরি করে রয়েছে। সেই সাজেশন 2017 সালে সিলেবাস চেঞ্জ করা ছিল, সেখান থেকে শুরু করে 25 সালে মাধ্যমিকের সমস্ত প্রশ্নপত্র, এমসিকিউ, এসিকিউ, 2 মার্কের, 5 মার্কের যাবতীয় প্রশ্নপত্র চিত্রসহ তোমাদেরকে পিডিএফ ফাইল প্রোভাইড করা হবে। যারা যারা নিতে ইচ্ছুক, দাম দামে নিয়ে কোনো, আশা করি কোনো দাম নিয়ে কোনো তোমাদের পিডিএফটা নিয়ে বাধা আটকাবে না। যারা যারা নিতে চাইছো অবশ্যই আমাদের টিমের সাথে তোমরা যোগাযোগ করো, আমরা তোমার সাথে কোলাবরেশন করে পিডিএফ ফাইলটা প্রোভাইড করে দেবো খুব কমে মূল্যে, ঠিক আছে? সো তোমরা যারা নিতে চাইছো অবশ্যই আমার সাথে কিন্তু একদম যোগাযোগ করো, যত দ্রুত পারো যোগাযোগ করো, কারণ এই সাজেশনের টেক্সট এক্সাম এবং মাধ্যমিক এক্সাম তোমাদের আশা করি এখান থেকেই 85% তোমরা কমন পাবেই পাবে। যে সংলাপটা দেখবে সেটা হচ্ছে যে প্লাস্টিকের প্যাকেজের ব্যবহার পরিবেশের চরম ক্ষতি পরিস্থিতি ফেলেছে, এই নিয়ে বন্ধুদের মধ্যে একটা সংলাপ তোমরা দেখে রাখবে, এই রিলেটেড উত্তরও তোমরা দেখতে পাচ্ছ।
তারপর হচ্ছে মাদ্রাসা আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে একটা প্রতিবেদন সম্বন্ধে সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই সকল প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করে যাও মাধ্যমিকের জন্য, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। আবার প্লাস্টিকের যথেষ্ট ব্যবহার পরিবেশের দূষণ অন্যতম কারণ নিয়ে একটা সংলাপ, অর্থাৎ একটা দূষণ নিয়ে তোমাদের সংলাপ এবার কিন্তু আসতে চলেছে। তারপর তোমার মাদ্রাসা জল সংরক্ষণ অর্থাৎ জল সংরক্ষণ সপ্তাহ পালিত দিবস নিয়ে একটা প্রতিবেদন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ, এগুলো তোমরা দেখলে। রক্তদান শিবির নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এটা তোমাদের 2024 সালে মাধ্যমিক এসেছিলো, তার জন্য 26 সালে খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে দীর্ঘদিন মাদ্রাসা সরাসরি পঠন পাঠন বন্ধ থাকার জন্য ফলে একটা যে সমস্যা সেই নিয়ে একটা প্রতিবেদন তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। তারপর রচনা তোমরা কী দেখবে, 10 নম্বরের রচনা থাকে, তাই তো? সেই রচনা তোমরা দেখবে যে বিজ্ঞান ও আধুনিক জীবনে বিজ্ঞান, বিজ্ঞান নিয়ে একটা রচনা করে যাবে, তাহলেই কমন পেয়ে যাবে। তারপর হচ্ছে চারিত্রিক গঠন খেলাধুলার উপযোগিতা, এই দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট রয়েছে। বিজ্ঞান ও কুসংস্কার খুব ইম্পর্টেন্ট, বিজ্ঞান রিলেটেড একটা তোমরা রচনা করে যাবে, তাহলেই তোমরা কমন পাবেই, গ্যারান্টি। তোমাদের দেখা একটি মেলার অভিজ্ঞতা, একটা বাংলার উৎসব নিয়ে একটা রচনা পড়তে পারে, উত্তর সহ তোমাদের দেখিয়ে দিলাম। এই কটা তোমরা রচনা জাস্ট প্র্যাকটিস করে যাও, আশা করি এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা 2 নম্বর ভিডিও দেখুন, ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দেবো, প্রত্যেকটি ভিডিও পরপর দেখে নাও। হাই মাদ্রাসা আলিম ফাজিলের টেস্ট এক্সাম যাতে তোমাদের মজবুত হয়ে যায়।